Picking up two important expensive at this point, expensive at this point, expensive at this point. And he's picked up the wicket of his over.
আর মাত্র কয়েকদিন পরেই শুরু হবে টি-20 বিশ্বকাপ, কিন্তু তার আগে বাংলাদেশ দলের যে অবস্থা তাতে করে এই বিশ্বকাপে বাংলাদেশ দল যে কেমন করবে এটা নিয়ে এখন সবাই দুশ্চিন্তায় রয়েছে। কারণ যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশ দল এমনভাবে ব্যাটিং করলো, দেখে মনে হচ্ছিল তারা যেন ভারতের বিপক্ষে ব্যাটিং করতে নেমেছে। বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে দুর্বল যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের পারফরম্যান্স শুধুমাত্র হতাশাজনক নয়, বরং একেবারেই লজ্জাজনক। র্যাঙ্কিংয়ের একদম তলানির একটা দলের বিপক্ষে বাংলাদেশ দল একের পর এক ম্যাচে বাজেভাবে পরাজিত হচ্ছে। প্রথম টি-20-র ধারাবাহিকতায় দ্বিতীয় টি-20তেও বাজেভাবে হেরেছে বাংলাদেশ। এরপর যদি তৃতীয় টি-20তে বাংলাদেশ দল হেরে যায় তাহলে হোয়াইট ওয়াশ হওয়ার কৃতিত্ব অর্জন করবে টাইগার বাহিনী। এটা বাংলাদেশের ক্রিকেটের জন্য সবথেকে বড় লজ্জাজনক পরাজয় হিসেবে বিবেচনা করা হচ্ছে, কারণ যুক্তরাষ্ট্রের মতো একটা দল যাদের নেই ভালো মাঠ, নেই ভালো ফ্যাসিলিটি, এমনকি বাংলাদেশের মতো নামি দামি ভালো প্লেয়ারও নেই তাদের দলে। তারপরেও বাংলাদেশ দল প্রথম দুইটা ম্যাচে বাজেভাবে হেরেছে সেই যুক্তরাষ্ট্রের বিপক্ষে। বৃহস্পতিবার দ্বিতীয় টি-20তে মাঠে নামা বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে ব্যাট করে মাত্র 6 রানে হেরেছে। তবে যুক্তরাষ্ট্রের এমন দুর্বল বোলিং লাইন আপের সামনে বাংলাদেশের ব্যাটসম্যানদের যে অবস্থা দাঁড়িয়েছিল তাতে মনে হচ্ছিল বাংলাদেশ যেন ভারতের বিপক্ষে ব্যাটিং করতে নেমেছে। এই ম্যাচে ব্যাটসম্যানরা কিছুতেই সুবিধা করতে পারছিল না, তার খেসারত হিসেবে ম্যাচটা হারতে হয়েছে। জয়ের দ্বারপ্রান্তে এসে মাত্র 6 রানে হেরে যাওয়ার পর বাংলাদেশের আত্মবিশ্বাসটা যে একেবারে তলানিতে নেমে এসেছে এটা আর নতুন করে বলতে হবে না। তবে সবথেকে বড় বিষয় হলো সামনে বিশ্বকাপ, বিশ্বমঞ্চে যদি বাংলাদেশের এমন ভরাডুবি হয় তাহলে মান সম্মান আর কিছু থাকবে না। তবুও শুভকামনা প্রিয় বাংলাদেশ দলের জন্য। দর্শক, ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজের। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।